Kalyug ki kahaniya.
আরে বৌমা, সুধীর কি ফোন করেছিল? দুদিন পরে দোল। ও অফিস থেকে ছুটি পেয়েছে?
এখনো তো পাইনি মা, কিন্তু ও বসের সাথে কথা বলেছে।
আরে সুধীর, এক্ষুনি তোর কথাই বলছিলাম। কেমন আছিস বাবা?
আমি ঠিক আছি মা।
তোর ছুটির কি হলো? বৌমা বলছিল তুই নাকি ছুটি পাসনি।
সেটাই বলার জন্য ফোন করেছি মা। অফিস থেকে কিছুতেই ছুটি পাচ্ছি না, আমি যেতে পারবো না মা। কিন্তু তুমি যদি চাও তো তুমি ভোপালে আমার কাছে চলে আসতে পারো। আমার কাছে আসার জন্য তোমার তো কারো কাছ থেকে ছুটি নেওয়ার দরকার নেই।
আমি আমার বাড়ি ছেড়ে কোত্থাও যাব না। তবে হ্যাঁ, বৌমা যদি তোর কাছে যেতে চায় তাহলে ও যেতে পারে।
ঠিক আছে, তোমার যেমন ইচ্ছে। আচ্ছা মা, আমার অফিস থেকে আমার এক বন্ধু মনোহর আজ সকালে মুম্বাইয়ে যাচ্ছে। আমি ওর হাতে তোমাদের সকলের জন্য কিছু গিফট পাঠিয়েছি, তুমি দেখে নিও। আর করুণাকেও ওর সাথে কালকে সন্ধ্যের ট্রেনে ভোপালে পাঠিয়ে দাও। আমি মনোহরকে বলে দিয়েছি।
ঠিক আছে, পাঠিয়ে দেব।
ও কি বলল মা?
ও আমাদের দুজনকে ওখানে যেতে বলছে, আমি বারণ করে দিয়েছি, তবে তুমি চলে যাও। কাল ওর এক বন্ধু মনোহর মুম্বাই আসছে। কাল সন্ধেবেলা তুমি ওর সাথে ভোপালে বেরিয়ে যাও। বাড়ি পৌঁছে প্যাকিংটা করে রেখো।
কিন্তু মা, আপনি এখানে একা?
আরে তুমি আমার চিন্তা করো না, আমি সামলে নেব। তুমি যাও, ঘুরে এসো।
মা, মা, মা,
আরে সুধীর, তুই তুই তো আসবি না বলেছিলি, তাহলে হঠাৎ করে চলে এলি?
আসলে মা, লাস্ট মোমেন্টে বস ছুটি দিয়েছে, তাই চলে এলাম। করুণা কোথায় মা? করুণা, করুণা!
মজা করছিস কেন? করুণা তো তোর সাথেই থাকবে। কিছুক্ষণ আগে মনোহর তোর বউকে তোর কাছে নিয়ে গেছে।
না মা, ও তো কই আমার সাথে নেই। ভাবলাম মনোহরের আগে আমি পৌঁছে যাব, তাই আর আমি ওকে কল করিনি। এনিওয়েজ, আমি ওকে ফিরে আসার জন্য বলছি।
প্রণাম মাসিমা।
মনোহর?
আরে তুই এখানে কি করছিস?
আরে ভাই, আমার বস তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল আজ, তাইও আমি ফ্লাইটে করে চলে এলাম। আমি তোকেই ফোন করছিলাম তো। করুণা কোথায়?
মানে আমি তো ওকেই নিতে এসেছি।
মানে তুই করুণাকে নিয়ে যাসনি?
না, কি হয়েছে?
মা, করুণা তাহলে কার সাথে ভোপাল গেল?
সুধীর, কোনো গন্ডগোল আছে, তাড়াতাড়ি দয়াকে ফোন কর।
হ্যালো দয়া, সুদীপ বলছি।
দাদা, তোমাকে কেউ মুক্তিপণ চেয়ে ফোন করেছিল বা হুমকি?
না ভাই, এরকম কোনো কল আসেনি।
দয়া, তুই যে করেই হোক তোর বৌদিকে খুঁজে বার কর। কে জানে কি অবস্থায় আছে বেচারি এই সময়।
চিন্তা করো না তুমি মা, আমি তোমার বৌমাকে সম্পূর্ণ সুস্থভাবে বাড়িতে নিয়ে আসব। কিন্তু তোমরা কি ওই লোকটাকে একবারও দেখলে চিনতে পারবে যে নকল মনোহর সেজে এসেছিল?
ও যদি একবার সামনে আসে চিনতে পারবো আমি।
মা, তুমি কি বৌদিকে এই কথাটা বলেছিলে যে মনোহর দাদার সাথে ভোপাল যেতে হবে?
হ্যাঁ বলেছিলাম, তবে
যখন তুমি এ কথাটা বৌদিকে বলেছিলে সেই সময় আরও কেউ ওখানে উপস্থিত ছিল নাকি?
হ্যাঁ ছিল তো, সোহম ছিল।
না মা, সোহন দাদা নয়, তাছাড়া আরও কেউ। দাদা এই কাজ করতেই পারে না।
আমাকে বিশ্বাস করার জন্য ধন্যবাদ দয়া।
It's okay দাদা।
আরে দয়া, ওকে ছেড়ো না, ভালো করে ওকে জিজ্ঞাসাবাদ করো। আমি আগেও দেখেছি অনেক যে এরকম সমস্যায় বাড়ির কাজের লোকেদেরই হাত থাকে।
মনোহর দা, সোহন দাদা বাড়ির কাজের লোক নয়, বড় ভাইয়ের সমান। এনিওয়েজ মা, নকল মনোহর যে গিফট এনেছিল সেটা দেখাও তো।
দাঁড়া, এক্ষুনি আনছি। এইটা এনেছিল ও।
এই শাড়িটা আপনার দোকান থেকেই নেওয়া হয়েছে, তাই এতে যে কুপনের নাম্বারটা আছে তাতে পাঁচ হাজার টাকার প্রাইজ মানি অ্যানাউন্স করে সমস্ত কাস্টমারের মোবাইলে একটা হোয়াটসঅ্যাপ করে দিন, বুঝলেন? কেউ যদি এই প্রাইজটা নিতে আসে তাহলে আমায় ইশারা করবেন।
না রে দয়া, এই লোকটা সে লোক নয়।
টেনশন করো না তুমি মা, এই লোকটা সে লোকটা নয় তো কি হয়েছে, যাবে তো ও সেই লোকটারই কাছে। চলো দাদা, ওই বাইকটাকে ফলো করো ফার্স্ট।
দয়া, এটাই সেই লোকটা যে মনোহরের পরিচয় দিয়ে বৌমাকে নিয়ে গেছে।
পেয়ে গেছেন পুরস্কারের টাকা?
প্রাইজ তো এবার আমি তোকে দেব কাল্লু মামা।
আরে কে রে তুই?
তোর বাবা ইন্সপেক্টর দয়া। বল কোথায় আছে করুণা বৌদি? সোজা কথায় বলবি নাকি?
না স্যার, আমি সবই বলছি, দয়া করে গুলি চালাবেন না। আমি ওকে বেচে দিয়েছি।
তুই কিভাবে জানতে পারলি যে মনোহর বৌদিকে নিতে আসছে? কে যুক্ত আছে তোর সাথে?
আর কেউ নেই স্যার। কাল যখন মাসিমা মার্কেটের ওনার বৌমার সঙ্গে কথা বলছিলেন তখন আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। আমি সব কিছু শুনে নিই আর টাকার লোভে আপনার বৌদিকে কিডন্যাপ করে নিই।
কোথায় বিক্রি করেছিস ওকে তুই?
Gurgaon West parking house, flat number ten.
অনেক হয়েছে শেঠজি, আজকের জন্য এইটুকুই যথেষ্ট। তোর বাকি কাপড়গুলো পুলিশ স্টেশনে গিয়ে খুলবো। ভয় পেও না বৌদি, আমরা চলে এসেছি।
Thank you দয়া, তুই আমার বৌমাকে প্রাণে বাঁচালি।
কি মা তুমিও না, আমি তোমার বৌমার নয়, আমার বৌদির জীবন বাঁচিয়েছি। যদি না বাঁচাতাম তাহলে বৌদির হাতের চা পকোড়া আর পরোটা খেতাম কিভাবে আমি? দাদার কথা জানি না, কিন্তু এত ভয়ঙ্কর রিস্ক আমি তো নিতে পারতাম না।
<laughs>